শাকগুলা হয়ে গেছে, এখন বড় পাতিলের থেকে বাটিতে বেড়ে নিতেছি, কারণ আমি আবার কম রান্না করলে ওগুলো বাটিতে বেড়ে নিই, ছোটো পাতিলে বেড়ে নিই। আমি এখন মূলার শাক ভাজি করব, তেল দিয়ে ফেললাম। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো আমি আজকে এই মূলার শাক ভাজি করবো। মূলার শাকের সাথে একটা আলু কুচে দিয়েছি, দুটা সিম কুচে দিয়েছি। মূলার শাকের সাথে কখনো আলু দিই না, আজকে দিলাম প্রথম। আজকে একটা নতুন রেসিপি করতেছি, মূলার শাকে আলু দিয়ে দুটা সিম দিয়ে ভাজি করব। দেখি চাই এই রেসিপিটা কেমন লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্ট করে। তো মরিচ পেঁয়াজ কষানো হয়ে গেছে, আমি এখন শাকগুলা দিয়ে দিতেছি। তো আপনারা মূলার শাকের সাথে আলু কুচি করে কখনো দিছেন কিনা জানি না, সিম কুচি করে দিছেন কিনা তো কখনো জানি না। আমি কিন্তু আজকে মূলার শাকের সাথে দুইটা সিম দিলাম, একটা আলু কুচি দিলাম, দিয়ে মূলার শাক ভাজি করতেছি। এটা হচ্ছে যে আমার একটা নতুন রেসিপি। তা আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে একটা লাইক, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে জানাবেন। আলু দিছি সেজন্য একটু একটু করে আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম ছিটিয়ে। আমার এই রেসিপিটা, মূলার শাকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা এরকম একদিন করে ট্রাই করে চাইয়েন, খাইয়ে দেখিয়েন কি মজা হয়। আমি যে মূলার শাকের সাথে আলু দিয়েছি, দেখেন আলুর কালারটা কি সুন্দর হয়েছে, শাকগুলো একদম সুন্দর মজাদার হবে, সুন্দর ভাজি হয়েছে, কালারগুলো কি সুন্দর দেখতে। আমার শাক ভাজিগুলো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে শাক ভাজিগুলা, দারুণ হয়েছে খেতে, এত মজা লাগবে এখন শাক ভাজিগুলা। আপনারা চাইলে এভাবে ভাজি করতে পারবেন আমার মতো, দুইটা আলু দিয়ে দুইটা সিম দিয়ে, আর মূলার শাক একদম বটকি দিয়ে কুচি কুচি করে কেটে। শাকগুলা হয়ে গেছে, এখন বড় পাতিলের থেকে বাটিতে বেড়ে নিতেছি, কারণ আমি আবার কম রান্না করলে ওগুলো বাটিতে বেড়ে নিই, ছোটো পাতিলে বেড়ে নিই। খুব সুন্দর মজাদার হয়েছে শাকগুলো। আপনারা চাইলে এভাবে দুইটা সিম দিয়ে একটা আলু দিয়ে মূলার শাক একেবারে কুচি কুচি করে এভাবে ভাজি করতে পারেন, মজা লাগবে। আর হচ্ছে আজকে শুটকি দিয়ে আলু রান্না করা হয়েছে, আলু দিয়ে সিম দিয়ে সবজি, কি সুন্দর কালার সবজির। দেখেন আপনারা তো শুটকি পছন্দ করেন না, আমরা শুটকি পছন্দ করি কেন দেখেন, সিম, আলু, বেগুন শুটকি দিয়ে রান্না করলে খেতে এত মজা, এত দারুণ।